japan বিশ্বের সবচেয়ে বেশি প্রবীণ মানুষ বাস করে এই দেশেই। বর্তমানে জাপানের মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশই প্রবীণ, আর প্রতি দশ জনের একজন জাপানির বয়স আশি বছর বা তারও বেশি। প্রযুক্তিগত উন্নতির দিক থেকে এই দেশ যতটা এগিয়ে, ঠিক ততটাই নিঃসঙ্গ দেশের প্রবীণ জনসংখ্যা। এই নিঃসঙ্গতা এতটাই বেড়েছে যে বাড়িতে প্রবীণ মানুষ মারা যাচ্ছেন, অথচ জানতেই পারছেন না আশেপাশের লোকেরা। জাপানের পুলিশ প্রশাসনের তরফ থেকে এক রিপোর্ট প্রকাশ হয়েছে, যা দেখলে বোঝা যায় কতটা একাকিত্বের মধ্যে বেঁচে আছেন দেশটির প্রবীণ নাগরিকেরা। জীবনের শেষ মুহূর্তেও এদের পাশে থাকেননি কোনো প্রিয়জন। জাপানের ন্যাশনাল পুলিশ এজেন্সির রিপোর্ট বলছে, শুধুমাত্র চলতি বছরের জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে জাপানে বাড়িতে নিঃসঙ্গ অবস্থায় প্রায় চল্লিশ হাজার মানুষ মারা গিয়েছেন। শুধুমাত্র তাই নয়, শিউরে ওঠার মতো একাধিক তথ্য উঠে এসেছে এই রিপোর্টে। রিপোর্ট বলছে, মৃত্যু হওয়ার পর এক মাস ধরে চার হাজার মানুষের মৃতদেহ বাড়িতে পড়েছিল। এইসব হতভাগ্য মানুষের মৃত্যুর খবরও বাইরের কারো কাছে এসে পৌঁছেনি। চলতি বছরের প্রথমার্ধেই একাকী নিঃসঙ্গ অবস্থায় নিজের বাড়িতে মারা গিয়েছেন এতজন জাপানি বৃদ্ধ বৃদ্ধা। এর একটা বড় কারণ হল, জাপানে হাজার হাজার বয়স্ক নাগরিক পরিবার ছাড়া নিজের বাড়িতে একা থাকেন। গড় আয়ুর উল্লেখযোগ্য বৃদ্ধির কারণে প্রবীণ নাগরিকদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে সন্তান ধারণের অনিচ্ছার কারণে কমছে জাপানের পরিবারের সংখ্যাও। পরিবারের অভাবে প্রবীণ মানুষকে নিঃসঙ্গতা কুড়ে কুড়ে খাচ্ছে। যেসব মানুষ একাকী নিঃসঙ্গ অবস্থায় মারা গিয়েছে তাদের সত্তর শতাংশেরই বয়স পঁয়ষট্টি বছর বা তার বেশি। নিঃসঙ্গ একাকী অবস্থায় যে সাঁইত্রিশ হাজার দুইশো সাতাশ জনের মৃত্যুর খবর সামনে এসেছে, তাদের মধ্যে চল্লিশ শতাংশ মানুষের দেহ উদ্ধার হয়েছে একদিনের মধ্যে। কিন্তু প্রায় চার হাজার জনের দেহ উদ্ধার হয় মৃত্যুর প্রায় এক মাসেরও বেশি সময় পর। একশো তিরিশ জনের দেহ পড়েছিল এক বছর ধরে, কাকপক্ষীও পায়নি মৃত্যুর খবর। পরে পুলিশ দেহগুলো উদ্ধার করে। যত দেহ উদ্ধার হয়েছে তার মধ্যে সাত হাজার চারশো আটানব্বই জনের বয়স পঁচাশি বছরের ঊর্ধ্বে, পাঁচ হাজার নয়শো বিশ জন পঁচাত্তর থেকে উনআশি বছর বয়সী এবং পাঁচ হাজার ছয়শো পঁয়ত্রিশ জনের বয়স ছিল সত্তর থেকে চুয়াত্তর বছর বয়সের মধ্যে। চাঞ্চল্যকর পরিসংখ্যান প্রকাশ্যে আসার পর এটা পরিষ্কার যে জাপানের প্রবীণ নাগরিক ও সামাজিক সুরক্ষার দায়িত্ব নিতে রাজি নয় তাদের পরিবার। সেই দায় রাষ্ট্রের উপর বর্তাচ্ছে। এত বিপুল মৃত্যুতে শিওরে যে সংকট, তা হাড়ে হাড়ে টের পাচ্ছে জাপান সরকার। তবে এখানেই শেষ নয়। এ সমস্যা যে ভবিষ্যতে আরও বড় আকার ধারণ করতে চলেছে তা এখনই আশঙ্কা করছে Japanese National Institute of Population and Social Security Research. জাপানে পঁয়ষট্টি বছরেরও বেশি বয়সী যাঁরা একা থাকেন এমন মানুষের সংখ্যা দুই হাজার পঞ্চাশ সালে বাড়তে বাড়তে গিয়ে পৌঁছবে প্রায় দুই কোটিতে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সে দেশের প্রতি পাঁচটি পরিবারের মধ্যে একজন বয়স্ক ব্যক্তিকে একাকী জীবন কাটাতে হতে পারে বলেও মনে করছে জাপানের জনগণনাকারী সংস্থাটি।